আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে এআই ব্যবহার করে জীবনে লাইফ চেঞ্জ করা সম্ভব। ধরেন ChatGPT তার একটা অংশ। ধরুন আমরা একটা গান বানাবো, কীভাবে বানাবো মাথায় আইডিয়া আসতেছে না। এখন চ্যাট জিটি চ্যাট জিপিটিকে বললাম আমাকে একটা গান বানাই দাও। দেখেন অনেক অনেক সুন্দর টপিক্স বানাই দিল। কিসের উপরে আপনি গান চাইতেছেন? ধরুন আমরা প্রেমের উপরে একটা গান বানাবো, তো আমরা লিখলাম প্রেমের গান। দেখেন অনেক সুন্দর রোমান্টিকভাবে একটা গান বানাই দিল আমাকে। ব্যাপারটা জোস না? চাঁদের আলোয় ভেসে যায় তোমার মুখখানে খুঁজে যায় হাওয়ায় মাঝে তোরে নাম, তুই শুধু আছিস আমার প্রিয়তমা। এরকম আরো সুন্দর সুন্দর গান বানাতে চাইলে আপনারা শুধু ChatGPT command লিখবেন, আমি এই ধরনের গান বানাইতে চাই, অথবা যেই কোনো গান বানাইতে চাইলে আপনি শুধু লিখবেন কি ধরনের লিরিক্স আপনি চান, বাস বললেই বানাই দিবেন। তখন আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিবেন, এখন আপনার মাথায় আসতেছে না কি স্ট্যাটাস দিবেন, তো আপনি লেখেন যে আমাকে একটা স্ট্যাটাস বানাই দাও, সে বানাই দিব। কি টপিক্সের উপরে বানাবেন সেটাও লিখতে হবে। ধরুন আমি লিখলাম আমাকে একটা ফেসবুক স্ট্যাটাস বানাই দাও। হ্যাঁ, লিখলাম আমাকে একটা ফেসবুক স্ট্যাটাস বানাই দাও। অবশ্যই আপনি কী ধরনের ফেসবুক স্ট্যাটাস চান, আপনি যেই ধরনের ফেসবুক স্ট্যাটাস চান এখানে লিখতে হবে। ধরুন আমি লিখলাম আমাকে একটা মজার ফান ফান বা মজার একটা স্ট্যাটাস বানাই দাও, মজার মজার একটা স্ট্যাটাস বানাই দাও। তো উনি সুন্দর একটা স্ট্যাটাস বানাই দিলে। ধরেন আপনার এই স্ট্যাটাসটা পছন্দ হয় নাই, উনি লিখলে চমৎকার একটু মজার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে। চাইলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। জীবনে একটা জিনিস এখনই বুঝতে পারলাম না, ঘুমাইতে যাইলে সবাই ফোন নষ্ট করতে চায়, তখন এটা পছন্দ হয় নাই, আমি ওকে বললাম আরো সুন্দর করে বানাই দাও, সে আরো একটা বানাই দিল। আপনার এটাও পছন্দ না হলে আবারও লিখতে পারেন। এভাবে আপনি আপনার চাহিদা মতো যা লিখবেন তাই আসবে। এটা পছন্দ না হলে আবার কমান্ড লিখতে পারেন যে আরো সুন্দর করে বানাই দেয়। এভাবে আপনি আপনার দৈনন্দিন জীবনের কাজ সারতে পারেন। ধন্যবাদ।